মুগ ডাল দিয়ে যে এত সহজে দানাদার এবং ঝরঝরে হালুয়া রান্না করা যায় সেটা অধিকাংশ মানুষই জানে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিয়ে চলে আসলাম শবে বরাত স্পেশাল মুগ ডালের হালুয়ার রেসিপি। এটা খাওয়ার পর মনে হবে যে এটা রেস্টুরেন্টের দামি একটা হালুয়ার রেসিপি, আর এক চামচ খাওয়ার পর মনে হবে এটা আগে কেন খাইনি। আশা করছি এই দানাদার মুগ ডালের হালুয়ার রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকমই এই নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা কিভাবে বানাবো দেখে নেই। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর আমি হলো মেজারমেন্ট কাপের 1 কাপ মুগ ডাল এখানে দিয়ে দিলাম। আর ডালটা আমি আগে ভালো করে বেছে টেছে নিয়ে দিয়েছি। এখন লো আঁচে রেখে ভেজে নিব। একদম মচমচে করে ভাজবো না, একটু হালকা ভেজে নিব। তো বারবার এটা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা চুলাটা বন্ধ করে নামিয়ে নিলাম আর একটা বাটিতে নিয়ে নিলাম। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এই হলো ডালটাকে খুব ভালো করে কষলিয়ে কষলিয়ে 3-4 বার পরিষ্কার করে ধুয়ে নিব। তো আমি এটা ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে এটা হলো ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখানে একটা বাটিতে আমি কিছু চীনা বাদাম নিয়ে নিলাম, কিছু কাজু বাদাম নিয়ে নিলাম আর কিছু কাঠবাদাম নিয়ে নিলাম। আমি 3 রকম বাদাম দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু একরকম বাদাম দিয়েও করে নিতে পারেন। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে বাদামটাকে একটু ভিজিয়ে রেখে দিব কিছু সময়ের জন্য। যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা দেখুন একদম ভালো মতো ভিজে গেছে। এই যে আঙ্গুল দিয়ে এভাবে কাটলে দেখুন কেটে যাচ্ছে। তো এখন ডালটা রেডি হয়ে গেছে। আমি একটা স্ট্রেনার উপরে ডালটাকে ঢেলে দিলাম, দিয়ে এটার যে পানি আছে সে পানিটাকে ঝরিয়ে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। ডালটা আমি একটা ব্লেন্ডারের বাটিতে নিয়ে নিলাম। ডালের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি বেশি দিব না, একদম অল্প পরিমাণ পানি দিয়ে এটা ব্লেন্ড করব। তো তারপর এটা ব্লেন্ড করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এরকম ব্লেন্ড করে নিয়েছি। তো এখন হলো এই ডালটা এটাতে ঢেলে দিব। তো ডালটা আমি এভাবে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, এটা রেডি করে নিয়েছি, এটা সাইডে রেখে দিলাম। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে আমি হাফ কাপের মতো ঘি দিয়ে দিলাম। আমি ঘি দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু বাটার দিয়েও করে নিতে পারেন। তারপর এই ঘিটা কিছুটা গরম হয়ে আসলে যে ডালটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেই ডালটা এখানে দিয়ে দিলাম। এই হালুয়া বানানোর জন্য ঘিটা একটু বেশি পরিমাণে লাগবে।
চুলার আঁচ লো আঁচে রেখে এটা বারবার নাড়বো, না নাড়লে কিন্তু লেগে যাবে নিচে। আর নাড়তে নাড়তে শক্ত করে একটা হালুয়ার মতো বানিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন একদম শক্ত হয়ে গেছে এটা। চুলার আঁচ লো আঁচে রেখে এভাবে নাড়তে নাড়তে এই হালুয়াটাকে একদম একটু ঝরঝরের মতো করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা নাড়তে নাড়তে ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এটা সাইডে রেখে দিলাম। যে বাদামটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই বাদামটা ভালো মতো ভিজে গেছে। এখন আমি এটার খোসাগুলো ছাড়িয়ে নিব। তো সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এই বাদামগুলো এখন আমি পানি ছাড়া ব্লেন্ডারে একটু ক্রাশ করে নিব, একটু আদা ভাঙ্গা করে নিব, কিন্তু গুঁড়ো করব না। তো দেখতেই পাচ্ছেন এটা আমি রেডি করে নিয়েছি, এরকম হবে, দানাদার থাকবে বাদামটা। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি 1 কাপ পানি দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, এক টুকরো দারুচিনি দিলাম আর দুটা এলাচ দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিব। একটা ঘন শিরা করব না, একটা পাতলা শিরা করে নিব। আরও একটু পানি লাগবে এখানে দেখলাম, তো আমি আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম। তারপর এটাকে জাল করে ভালো করে ফুটিয়ে নিব। গোটা গরম মশলা, তেজপাতা এগুলোর কাজ হয়ে গেছে, এগুলো এখন আমি উঠিয়ে ফেলে দিব। এটা একটা সুন্দর কালার আসার জন্য এখানে আমি একটু 2 ফোঁটা অরেঞ্জ ফুড কালার এখানে ব্যবহার করলাম। আর এটা হলো অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। শিরাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো চুলায় আমি হলো যে ডালটা আমি রান্না করতে করতে ঘন করে নিয়েছিলাম সেটা এইরকম হয়েছে। এখন আমি এই হলো ডালের মধ্যে যে শিরাটা বানিয়ে নিলাম সেই শিরাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটাকে রান্না করতে থাকবো। আর হলো এটা হলো ভালোভাবে একদম নেড়ে চেড়ে রান্না করে নিব, যেন চিনির শিরাটা এই হালুয়ার সাথে মিশে যায়। তো এভাবে নাড়তে নাড়তেই এটাকে একদম ঝরঝরে করে নিতে হবে। তো বন্ধুরা, এটা নাড়তে নাড়তে আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন এবং আমার রেসিপিগুলো দেখতে পছন্দ করেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। বন্ধুদের মাঝে রেসিপিটা শেয়ার করতে পারেন, কমেন্টস করে জানাতে পারেন রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন একদম ডালটা ঝরঝরে হয়ে গেছে, একদম নেড়ে চেড়ে আমি করছি। আর হলো এটা নাড়তে নাড়তে এটাতে আবার আমি 3 থেকে 4 চামচ হলো ঘি দিয়ে দিলাম। তো এটাতে একটু ঘিয়ের পরিমাণ বেশি লাগবে, তাহলে পারে এটা দানাদার এবং ঝরঝরে হবে। তো হলো ঘি দিয়ে তারপর নেড়ে চেড়ে এটাকে আবার কিছুক্ষণ করে নিলাম। মুগ ডালের হালুয়াটা একদম কিন্তু পুরা প্রসেসটাই কিন্তু একদম লো আঁচেই করতে হবে, চুলার আঁচ বাড়ানো যাবে না। তারপর এরকম নাড়তে নাড়তে এখানে আমি যে বাদামটা ক্রাশ করে রেখেছিলাম, তো সেই বাদামটা এখানে দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ এটা রান্না করে নিব। রান্না করতে করতে এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে তারপর নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ এটা রান্না করে নিব। আর অবশ্যই চুলার আঁচ লো আঁচে রেখে রান্না করতে হবে। গুঁড়ো দুধটা এটার সাথে একদম ভালোভাবে মিশে গেছে। আর হলো এই হালুয়াটা কতটা ঝরঝরে হয়েছে আর কতটা দানাদার হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আসছে শবে বরাতে আপনারা কিন্তু এই ঝরঝরে মুগ ডালের হালুয়ার রেসিপিটা বানিয়ে ট্রাই করতে পারেন। এই হালুয়াটা এক বাইট খাওয়ার পর মনে হবে আরও খাই আরও খাই। আর এটা প্রত্যেকটা বাইটে আপনি ফিল করবেন যে এটা রেস্টুরেন্ট থেকে কেনা কোনো দামি কোনো ডেজার্ট বা হালুয়া। বিশেষ বিশেষ দিনে কিন্তু আমরা অনেক রকমের নতুন নতুন রেসিপি ট্রাই করে থাকি, তো আপনারাও এটা ট্রাই করতে পারেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।